আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি মাহিন্দ্র কোম্পানির বিগ বোলারের পিক আপ ছিল। তো দর্শক, এই গাড়িটি কিন্তু বর্তমানে আর নেই। গাড়িটি আমাদের চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দেওয়ার পরে গাড়িটি বিক্রি হয়ে গেছে। এই গাড়িটির আমরা দু থেকে তিনবার গাড়িটির বিক্রি বিজ্ঞাপন দিয়েছিলাম। তো দর্শক, এই গাড়িটি আমাদের চ্যানেলের ভিডিও দেখে এসে ময়মনসিংহের এক ভাই গাড়িটি ক্রয় করে নিয়েছে। যদিও এই গাড়িটি কিস্তির গাড়ি ছিল, তবে উনি পুরো ক্যাশ টাকায় গাড়িটি ক্রয় করে নিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। আমাদের চ্যানেলের ভিডিও দেখে এসে মহাজনের সঙ্গে সরাসরি যোগাযোগ করে উনি গাড়িটি ক্রয় করেছে। তাই দর্শক, ওনার মতো আপনিও কিন্তু আপনার যে কোনো পুরাতন কিস্তি গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিয়ে সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে চাইলে আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আমাদের চ্যানেলে আলহামদুলিল্লাহ যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়েছে, এ পর্যন্ত কোনো গাড়ি নেই, সবগুলো গাড়ি মোটামুটি বিক্রি হয়ে গিয়েছে। আমরা তো ওইভাবে সময় পাই না যে বিক্রি যেগুলো গাড়ি হয়ে যায় সেগুলোর আবার আলাদা করে বিজ্ঞাপন দেওয়ার। তারই মধ্যে দু একটা গাড়ি আমরা বিক্রি বিজ্ঞাপন যেটা বিক্রি হয়ে যায় সে বিজ্ঞাপনগুলো দিয়ে থাকি। তো তারই মধ্যে এই গাড়িটিও একটি। গাড়িটি বর্তমানে আর নেই, যদিও বগুড়ার নাম্বার গাড়ি ছিল। প্রথম অবস্থায় গাড়ির কাগজটা ফেল ছিল, পরে মহাজন কাগজ কমপ্লিট করে দিয়েছে। গাড়িটি আর নেই, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। ওনার মতো আপনিও যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন, সেটি Jack truck, pick up, motorcycle, যে কোনো গাড়ি। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।